আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়ামুল আরাফা, ইয়ামুল আরাফা সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু বলি। ইয়ামুল আরাফার রোজা, যেমন আজকে নয় জিলহজ, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুন আজকে। এখানে চন্দ্র ওঠার প্রেক্ষিতে ইয়ামুল আরাফা রোজা হবে। তো চন্দ্র উঠলো, চন্দ্র উঠার সাথে আমাদের সাথে সৌদি আরবের ইয়ামুল আরাফার দেশে সৌদি আরবের পার্থক্য হইল আমাদের সাথে সর্বোচ্চ চার ঘন্টা। তো একটা দিন হয় চব্বিশ ঘন্টা, তাহলে চার ঘন্টা যদি আমি মাইনাস করি তাহলে আরও বিশ ঘন্টা তো ইয়ামুল আরাফা আমি পাই। আরও বিশ ঘন্টা যদি আমি ইয়ামুল আরাফা পাই, হ্যাঁ, তাইলে আমি কি ওই বিশ ঘন্টাকে বাদ দিয়ে নতুন চব্বিশ ঘন্টাকে ইয়ামুল আরাফা হিসেবে ধরে নিব, অর্থাৎ আগামীকাল ইয়ামুল আরাফা ধরে নিব? না, এটা আমার মতে যুক্তিযুক্ত হবে না। আজকে আল্লাহর বিধান অনুযায়ী এখানে দেশ নয়, এখানে হবে ইয়ামুল আরাফা। সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের সাথে চার ঘন্টার ব্যবধানে আজকে সৌদি আরবে পবিত্র আরাফার ময়দানে ইয়ামুল আরাফা হজ পালন করছে। আরাফাত ময়দানে উপস্থিত হওয়া মানে হলো হজ হয়ে যাওয়া। কেউ যদি আরাফা, কেউ যদি হজের সকল আহকাম আরকান যাবতীয় সব কিছু পালন করে আরাফাতের ময়দানে না যায় তাহলে তার হজ হবে না। আরামত আরাফাতের ময়দানে যাওয়া বাধ্যতামূলক। হ্যাঁ, আরাফাতের ময়দানে এক সেকেন্ডের জন্য হইলে, এক মিনিটের জন্য হইলে, অন্তত এক ঘন্টার জন্য হইলেও তার আরাফাতের ময়দানে যাইতে হবে। অর্থাৎ এরপরে মুজদালিফা, মিনা। তো এখন বিষয়টা হইল আমাদের ক্লিয়ার হওয়া দরকার। আমার সুস্পষ্ট মতামত হইল বাংলাদেশের ইয়ামুল আরাফার রোজা হবে নয় জিলহজেই, নয় জিলহজ। হ্যাঁ, আরবের কয়েকজন মুফতি এবং কয়েকজন মুহাদ্দিস এবং বাংলাদেশেরও কয়েকজন বিখ্যাত ব্যক্তিত্বের সাথে আমি তাদের লেখা পড়েছি, আলোচনা শুনেছি। সেই পরিপ্রেক্ষিতে আমিও বলি যে আপনি ইয়ামুল আরাফার রোজাকে পূর্ণাঙ্গ রূপে পাওয়ার জন্য আগামীকাল বাংলাদেশের নয় জিলহজ, আগামীকাল বাংলাদেশের নয় জিলহজ, হ্যাঁ, সৌদি আরবের দশই জিলহজ কোরবানির দিন। তো আপনি আগামীকালকে বাংলাদেশের হিসাবে আগামীকালকে রোজা রাখেন, তাইলে আপনি টোটাল কয়টা রোজা রাখবেন? দুইটা রোজা। আজকে সৌদি আরবের নিয়মে ইয়ামুল আরাফা রোজা রাখেন, আর আগামীকালকে বাংলাদেশের হিসাবে ইয়ামুল আরাফার রোজা রাখেন, তাইলে আপনার ইয়ামুল আরাফার রোজা ছুটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। এটা হলো আমি প্রিন্সিপাল দেলোয়ার বলতে কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। এটা হলো আমার সুস্পষ্ট মতামত। এবং এই আমার এই মতামত অখণ্ড করার মতো যদি কেউ আসেন, আমার সামনে আসেন, দলিল নিয়ে আসেন, আমি আপনার সাথে কথা বলতে প্রস্তুত। জনসাধারণদেরকে বিভ্রান্ত করবেন না। আমি স্পষ্ট মনে করি যে ইয়ামুল আরাফা আজকেই আমরা চারি ঘন্টা পাই নাই, বাকি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বিশ ঘন্টা আজকে ইয়ামুল আরাফা পেয়েছি এবং বাকি চারি ঘন্টা আমরা আগামীকালকে পাবো। তো আগামীকালকে আমি রোজা রাখলাম, তাহলে ইয়ামুল আরাফার দুইটা রোজা যদি রাখি, বাংলাদেশের আটই জিলহজ এবং নয় জিলহজ, তাহলে আমার আর ইয়ামুল আরাফা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমার বিষয়টা, কথাটা নিয়ে কেউ মন্তব্য করে কোনো লাভ হবে না। আল্লাহ হাফেজ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।